এই ভাই, একটু তো আমার বড় ভাই।
দর্শক, ব্রেকিং নিউজ, শাকিব খান বিপিএল এসে চমকে দিলেন, অসাধারণ ডিজাইনে ঢাকার নতুন সাজ। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। ঢাকার নতুন মালিক সাকিব। বাংলাদেশের প্রিমিয়ার লিগে প্রতি আসরেই ঢাকা ফ্রাঞ্চাইজি মালিকানা পরিবর্তন হয়। গত কয়েক আসরের ধারাবাহিকতায় এবারও তাই হলো। ঢাকা ফ্রাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান। প্রসাধনী এবং হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের পরিচালক বাংলা সিনেমার সুপারস্টার শাকিব খান। রূপালী পর্দার জগৎ থেকে এবার তিনি নাম লিখিয়েছেন ক্রিকেট আঙ্গনে। বিপিএল এর এগারোতম ঢাকার আসর নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে বিরাজ করছে উন্মাদনা। শাকিব খানের দলের সমর্থকরাই অধীর আগ্রহে আছে দলের অধিনায়ক কে হবেন এবং জার্সি কেমন হবে তা নিয়ে কৌতূহল সমর্থকদের মধ্যে। আর আজ বৃহস্পতিবার শাকিব খান চমকে দিয়ে ঢাকা দলের জার্সি প্রকাশ্যে এনেছেন, যা অসাধারণ ডিজাইনে কালো এবং হলুদ সাদা রঙে ডিজাইন করা, যা দেখতেই ভিন্ন রকম। তো দর্শক, আপনাদের কাছে শাকিব খানের নতুন জার্সি দেখে কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।